Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 7:25। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ মাম্মামকে এখন স্কুলে দিতে যাব। আগে ওকে কিছু খাইয়ে নেব নিচে দিয়ে ওকে স্কুলে তারপর দিয়ে আসবো। দিয়ে এসে তো জানোই রোজকার রুটিন, তারপর রান্না বান্না সব শুরু করব। আর এদিকে বিছানা টিছানা সব কিছু রয়েছে, এগুলো সব বাড়ি এসে ঠিকঠাক করব। এখন আপাতত আগে ওকে স্কুলে দিয়ে আসি। মাম্মামকে রেডি করে দিয়েছি, ও নিচে চলে গেছে। এবার আমি গিয়ে ওকে জাস্ট খাইয়ে নিয়ে বেরোবো। তাহলে আর কি, চলো আর সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। পরে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এখানে এই দেখো আমার গুড়গুড়ি কিন্তু রেডি হয়ে গেছে, তোমাদের বললামই। এখন ওর টিফিনটাও আমি রেডি করে দিচ্ছি। টিফিনে এই যে এই কেক আর হচ্ছে কাজু বরফিটা দিয়েছি, এটাই আজকে হালকা পাতলা টিফিন। আর এদিকে ওর ভাতটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমি তো ওর ভাত প্রতিদিনই একটু রেখে দিই, তো ওইটাই আর কি গরম করে ওকে দিচ্ছি। আর একদম একগাল আর কি ওকে খাইয়ে দিই, কারণ ওর তো পেটে আর কি দুধ টুধগুলো সহ্য হয় না, যার জন্য একটুখানি খাইয়ে পাঠাতে হয় ভাতটা। তো এখন চলো তাহলে ওকে স্কুলে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। তো মাম্মামকে স্কুলে দিয়ে চলে এসে এখন আমি দেখো ঘরের যা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। মানে বিছানাটা আমি পড়ে আছে তখন তোমাদের বললাম, সেই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে ছাদে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে আনবো, এনে তারপর ভাঁজ করতে হবে, হয়ে তারপর নিচে যাব, গিয়ে রান্নাবান্না যা শুরু করার করব। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে যতটা সময় তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, আর বুঝতেই পারো তো যে একা হাতেই করতে হয়, সেই অনুযায়ী। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, আমার আবার আজকে পুজো দেওয়ার ব্যাপার আছে, ঘট পাতার ব্যাপার আছে। তো চলো একে একে কাজগুলো সেরে ফেলি। এখানে আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে নিচে চলে এসেছি। দেখো এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম যে একটু মুসুরির ডাল করব। তা এর আগের দিনকে প্রেশার কুকার এমন জোরে আওয়াজ হয়েছে না, বাস্ট করার মতোই। দেখো এই গোল জায়গাটা থেকে একটা জিনিস থাকে, ওটা খুলে বেরিয়ে গেছে, তাই সেদ্ধ হচ্ছে না। এখন কি করব, হাফ সেদ্ধ হয়ে আছে, আমি ওটা প্রেশারে এমনি বসিয়ে দিলাম। প্রেশার কুকারে এমনি সেদ্ধ হোক ঢাকা ছাড়াই। আর এদিকে পেঁয়াজ আদা রসুনগুলো কাটবো, কারণ বাজার থেকে এই দেখো মাংস নিয়ে এসছে, বাবা মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো রান্নাবান্না যেহেতু বেশি একটা ঝামেলা নেই, যা শুধু মাংস হবে, ডাল হবে আর আলু মাখা করব, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আর কি। আর হচ্ছে এইটাই রান্না হবে আজকে, ডাল আলু মাখা আর মাংস। বাবা বললো একদমই হালকা পাতলা রান্না, অল্প করে করো, কারণ কেউ খেতে চায় না, তোমরা তো জানোই, ব্লগে দেখতেই পাও। তো যার জন্য আমি আগে সব কিছু কেটে কুটে নিচ্ছি, তারপর রান্নাটা বসাবো। আর বাবাকে একটু কাঁচকলা ভেজে দেবো ডালের সাথে, ঠিক আছে। তো এখন আমি যার জন্য ওই পেঁয়াজ আদা রসুন এগুলোকে সব কিছু ছাড়িয়ে নিচ্ছি। আর আমার ডাল পাশে প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে, এটা হতে সময় লাগছে, অনেক তাড়াতাড়ি একটা সিটি পড়লেই হয়ে যায়, কিন্তু কি করব বলো, যখন যেমন তখন তেমন তো করতেই হবে। তো আর আমার একটা সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কাটা, কারণ পেঁয়াজ কাটতে গিয়ে আমার এত চোখ দিয়ে জল পড়ে না কি বলবো, কিন্তু অগত্যার মধুসূদন, কিছু করার নেই, কাটতে তো হবেই। আর আমি যথারীতি সেটাই করছি, ঠিক আছে।
ফার্স্টে আমি কিন্তু আগে আলু ভাতে যে মাখবো আর কি পেঁয়াজ শুকনো লঙ্কাটা, ওটা আগে ভেজে নেব, আর তারপরে আমি ডালটা করব, তারপরে চিকেনটা করব। আর চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে করার ইচ্ছা আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য আমার সাথে অবশ্যই থাকো আর ব্লগটাও দেখতে থাকো। আর এখানে আমার পেঁয়াজ আদা রসুনগুলো সব কিন্তু মোটামুটি কাটা হয়ে গেছে। এবার কাঁচকলাটা কাটছি, কেটে ওটাকে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো, নাহলে কালো হয়ে যায়। তো চলো তাহলে রান্নাটা আস্তে আস্তে শুরু করি। দেখো ফার্স্টেই আমি কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজটা ভেজে আর কি ওটা রেখে দেবো, আর আলুটা আমি ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দেবো, ঠিক আছে? তো এই তাহলে চলো একে একে রান্নাগুলো সব সেরে ফেলি। তো পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আমি রেখে দিয়েছি, আর তারপরে এখন ডাল। আর আমি সব কিছুতেই চেষ্টা করি গোটা লঙ্কা দিতে, কারণ মাম্মাম যেহেতু খায় আর খুব ঝাল হয়ে যায়, ও তখন না খেতে পারে না, তখন খুব খারাপ লাগে, ওই জন্য আমি গোটা লঙ্কা দিয়ে রান্নাটা করি। তো এখানে আমি ডালে পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন ডালটাও দিয়ে দিলাম। ডালটা একটু বেশি করেই করছি কেন বলো তো, কারণ তো ডাল আলু ভাতে আর মাংস আর তো বিশেষ কিছু হচ্ছে না, ওই জন্য ডালটা দিয়েই খেতে হবে। তো আর এখন দেখো কাঁচকলা ভাজছি। মানে কি বলো তো, এই বাড়িতে সবাই ভীষণ অল্প অল্প আইটেম পছন্দ করে, আর তার মধ্যে মা নেই, মা তো থাকে না, আমরা এই কজন। তো বাবা একদমই অল্প কিছু খায়, যার জন্য আমাদেরও আর কিছু লাগে না, হয়ে যায়। তো এখানে আমি মাংসের আলুগুলোকে কিন্তু আগে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে তুলে নিয়ে তারপর তোমাদের হোল প্রসেসটাই আমি দেখাচ্ছি আমি কিভাবে করব। তো দেখো এখানে আলুটাকে আমি খুব বেশি একেবারে লালচে করে ভাজিনি, তবে ভেজে নিয়েছি, মোটামুটি আর কি ভেজে নিয়েছি। নিয়ে এবার দেখো যেটা টুইস্ট আছে আজকে রান্নাটার মধ্যে, সেটা হচ্ছে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, যে তেলটা থাকলো আর কি। ফোড়নে দেওয়ার পরে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা মাংসে লাগে সেগুলোকে কিন্তু আমি সব তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ওই গরম মশলার সাথে। এবার গরম মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হবে, খুব বেশি ভাজা না, মোটামুটি ভাজা হবে। তারপর কিন্তু আমি এটা তেল থেকে তুলে নেব। এ দেখো মোটামুটি দেখতে পাচ্ছ একটু নরম নরম হয়ে গেছে। আমি তেল থেকে এবার ওটা তুলে নিচ্ছি, নিয়ে তারপরে এটাকে এবার পেস্ট করব, করে আমি মাংসে দেব। কারণ দেখবে এটা এইভাবে রান্না করলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তো আজকে আমার ইচ্ছা হলো একটু অন্যরকমভাবে করি, ওই জন্য আমি এটা আমার মাথায় এলো, যার জন্য আমি করলাম। তো এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যে কিন্তু আমি একটু রসুন ফোড়ন দেব। রসুন ফোড়ন দিয়ে রসুনটা একটু যদি হালকা যেই লালচে হয়ে যাবে তার মধ্যে একটু কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। তো একদম অল্প করেই পেঁয়াজটা দিতে হবে, আর বেশিটা কিন্তু গ্রেভির জন্য দিয়ে দিতে হবে। তো পেঁয়াজটা দিয়ে দিয়ে এবার একটু যেই লালচে লালচে হবে তখন ওর মধ্যে মাংসটা অ্যাড করব। মাংসটা অ্যাড করে মাংসটাও কিন্তু এই পেঁয়াজ আর রসুনের সাথে আর কি ভালো করে একটু ভেজে নেবো। আর তেজপাতা তো অবশ্যই তার সাথে দিতে হবে। আর আমি না শুকনো লঙ্কাটা তখন ভেজে দিতে ভুলে গেছি, যার জন্য আমি পরে একটু শুকনো লঙ্কাটাও তেলের মধ্যে ভেজে ওই পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আর এখন দেখো মাংসটা দিয়ে দিলাম, মাংসটাকে এবার নাড়াচাড়া নাড়াচাড়া করব। আর তারপর এই যে মশলাটা অ্যাড করে দিয়েছি, দিয়ে নুন হলুদ যা যা লাগে সেগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। এবার মাংস কষানো তো জানো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেটা কষছে। আর এখানে আমার যে দু একটা বাসন আছে সিঙ্কে, সেগুলো আমি সব মেজে নিচ্ছি। পিসিকে যেগুলো বের করার করে দিয়েছি, আর যেগুলো বের করার নয় সেগুলো আমি মেজে রাখছি। কাজ এইভাবে অ্যাডজাস্ট না করলে কি বলতো, কোনো কাজই করতে অনেকটা দেরি হয়ে যায়। তো আমি তার ফাঁকে ফাঁকে যতটা তাড়াতাড়ি হয় করে ফেলি। আর মাম্মাম তো স্কুল থেকে চলে এসেছে, তো ও আছে ওর মতো খেলা করছে। চলো তাহলে। তো এখানে আমার মাংস একদম পুরো কমপ্লিট, আর এদিকে হচ্ছে ভাতও হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আর এখন ওপরে গিয়ে স্নান করে মাম্মামকে স্নান করিয়ে তারপর কয়েকটা কাচাকুচি আছে করে তারপর পুজোতে বসবো। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটাও দেখতে থাকো। আর যা জামা কাপড় ছিল দেখো স্নান করে বেরিয়ে সেগুলোকে এখন এই দোতলার ছাদেই দিয়ে দিচ্ছি। তিনতলা অবধি আর যেতে হয় না, ওপরে শেড দেওয়া থাকলেও যা রোদের তাপ তাতে এমনি শুকিয়ে যায়, ওই জন্য আর তিনতলা অবধি আর যাই না, এই ছাদেই দিয়ে দিই, তাই বিকালের মধ্যে পুরো শুকিয়ে যাবে। তো মাম্মাম কিন্তু অলরেডি ঠাকুর ঘরে ঢুকে গেছে আমাকে হেল্প করার জন্য। ওই আর কি যতটুকু পারে, বাচ্চা মানুষ যা করে সেটাই যথেষ্ট। আমি এবার জামা কাপড়গুলো মেলে তারপর ঠাকুরটা দিতে শুরু করবো। বাবা তো ঠাকুর ঘর মুছে বাসন, ঠাকুরের বাসন মেজে টেজে রেডি করেই রাখে রোজ, যার জন্য আমার অসুবিধা হয় না। তো চলো আর কি, আমি তাহলে কাজগুলো করে ফেলি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, সাথে থাকো।
স্নান টান করে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে চলে এসেছি। আর আমার হেল্পার দেখো ওখানে বসে পড়েছে। তুমি কি ঠাকুরকে নকুলদানা দিচ্ছ না নিজে খাচ্ছ? অতগুলো খায় না, রাখো, ঠাকুরকে দিতে হয় আগে মা, তারপর। তো এখন তো আজকে বৃহস্পতিবার, এখন সব ঠাকুরকে এখানে সাজানো গোছানো করে দেওয়া চলছে, অর্ধেক অর্ধেক দেওয়া হয়েছে। চলো তাহলে পুজো টুজো দিয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 মতো বেজে গেছে। মাম্মামকে তারপরে খাওয়াতে হবে, পুজোটা দেওয়া হয়ে গেলে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এখানে আমি পুজোর সব জিনিস করছি, মানে যা যা আর কি করতে হয় বৃহস্পতিবারে জানোই তো, ঘট আঁকা, তারপর পাঁচালি পড়া সবই এগুলো থাকে। আর মাম্মাম যেহেতু আমার সাথেই থাকে সব সময়, মাম্মামের মধ্যেও আগ্রহগুলো হয় যে ঠাকুরকে সিঁদুর দেবে, এই আম পাতার মধ্যে আর কি আম্রপল্লবে সিঁদুর লাগাবে, কলায় সিঁদুর দেবে। আমি তাই ওটা নিয়েই মাম্মাম এখন বায়না করছে যে ও করবে। আমি বলছি দেখ মাম্মাম, তুমি করতে গেলে মানে ও যদি এখন করতে যায় তাহলে না আমার কাজের অনেকটা দেরি হয়ে যাবে, ছোটো মানুষ তো অত হুটোপাটা করে পারবে না। কিন্তু ওর এই আগ্রহটা কিন্তু প্রচুর, আমি এটা সত্যি আমার খুব ভালো লাগে যে কোনো কাজেও দেখে দেখে ওর নিজের করার মধ্যে একটা খুব আগ্রহ আছে। তো এখানে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কেন বলো তো, কারণ মাম্মামের খিদে পেয়ে গেছে, ও তো স্কুল থেকে এসেছে আর সেভাবে কিছু খায়নি, একটু টক দই অল্প বাটিতে খেয়েছিল, যার জন্য ওর এখন খিদে পেয়ে গেছে। আর বেলাও তো কম হলো না, প্রায় 2টো বাজতে যায়, তো ওই জন্য আর কি। চলো আমি চটপট করে যতটা তাড়াতাড়ি হয় পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
এখন হচ্ছে 2টো মতো বাজে, মাম্মামকে এবার গিয়ে খাওয়াবো। এখানে দেখো আমার সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম অনেকটা হেল্প করে দিল, ঠিক আছে। তো চলো, ও এখন অনেক আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখো এখানে জল পড়েছিল কত, সেগুলোকে সব ন্যাকড়া দিয়ে মুছে দিয়েছে। তো এই হচ্ছে কথা। তো চলো তাহলে আর কি, মাম্মামকে গিয়ে খাইয়ে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় হচ্ছে সন্ধে প্রায় 7:30 বাজে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। মানে অসহ্য গরমে পুরো পাগল হয়ে যাচ্ছি জাস্ট। হ্যাঁ, দুপুরবেলা এক ফোঁটাও ঘুমায়নি, এসি চালিয়ে রেখেছি তো কি, কিন্তু এক ফোঁটা ঘুমায়নি, ঘুম আসছিল না, আমার অস্বস্তি হচ্ছিলো। মাম্মাম ঘুমিয়েছে অনেক পরে 4টের সময়, তারপর উঠে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর মাম্মামকে তো বোর্নভিটা খাইয়ে দিয়েছি অলরেডি। এখন নিচে যাচ্ছি, এই যে জল টল মাম্মামের পুতুল টুতুল নিয়ে। আর মাম্মামের কাণ্ড দেখো, স্কুলের হোমওয়ার্কগুলো সব বসে বসে ওকে করালাম, করিয়ে দেখো পিঠে স্কুলের ব্যাগ নিয়েছে, এখন নিচে যাচ্ছে।
আমি টাটা, আমি স্কুলে যাচ্ছি।
নিচে গিয়ে এখন বাদবাকি পড়াশুনো আরেকটু ওকে করাবো, তার আগে আমি একটু চা খাবো, খুব চা চা করছে মনটা, একটু চা খেয়ে নিয়ে তারপর মাম্মামকে একটু পড়াশুনো করাবো, তারপর ও যদি ড্রয়িং ট্রয়িং যা করে সেগুলো করবে। তাহলে চলো আর কি।
নিচে এসে এখানে আমি এখন দুধ জাল দিতে শুরু করে দিয়েছি। সকালবেলায় দুধটা এনেছিল, তখন আর জাল দেওয়ার সময় হয়নি, তাই এখন দুধটা জাল দিয়ে তারপর আমার চাটা করব। আর মাম্মাম তো বোর্নভিটা ওকে খাইয়েই এনেছি। আর এই দেখো আমার চা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তাহলে আর কি চলো। আর পাউরুটি একটু আছে, তো ওই পাউরুটিটা চাটাই আজকে খাবো, আজকে আর বিস্কিট খাবো না এর সাথে। তো দুধ চা আর পাউরুটি কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, যদিও খেলে খুব অম্বলের জম, কিন্তু আমার বলতে নেই খেয়ে কোনো অম্বল টম্বল হয় না। আর এখানে মাম্মামের অবস্থাটা শুধু দেখো, চানাচুরের কোটো নিয়ে বসে কি করছে। হ্যাঁ, তো বায়না করছে যে চানাচুর খাবে, সব কিছুতে আর বাধা দিই না, যা পারে করুক এখন। আর ওকে পড়তেও বসিয়েছি।
ডিনার কমপ্লিট করে জাস্ট উপরে এলাম, এবার শুয়ে পড়বো। এখন প্রায় 11টা বাজে, 11টা একটু কম। আর আমার ঘরের এসিটা খুব ডিস্টার্ব করছে, এসিটা থেকে জল পড়ছে, এসিটা সার্ভিসিং করাতে হবে। সার্ভিসিং করা হয়েছিল বেশ কিছুদিন আগে, তো এর মধ্যে করানো হয়নি, যার জন্য এসিটা সার্ভিসিং করাতে হবে। এসিটা অন করলেই জল পড়ছে, হ্যাঁ, যার জন্য আজকে এই ঘরে চলে এসেছি, পাশের ঘরে। ঘরটা দেখেই বুঝতে পারছো চেঞ্জ। তো পাশের ঘরে চলে এসেছি। এখানে আমি আর মাম্মাম অলরেডি বিছানায় উঠে পড়েছি, কারণ কালকে মাম্মামের স্কুল রয়েছে, আমরা দুজনেরই খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি। আর বাবাকে নিচে খেতে, মানে বাবাকে আর মাম্মামকে আগে খেতে দিয়ে দিই, তারপর আমি খাই। তো বাবাও ওখানে শুয়ে পড়েছে। এখন ওকে আগে ঘুম পাড়াবো, তারপর সব কিছু, কারণ কালকে আবার ভোরবেলা উঠতে হবে। কালকে ওদের স্কুলে ফার্স্টে ছুটি জানতাম, তারপর আবার মেসেজ করে বললো যে কালকে ছুটি নেই, আবার প্যারেন্ট টিচার মিটিং রয়েছে কালকে। তো প্যারেন্ট টিচার মিটিংয়েও যেতে হবে, রান্নাবান্না আছে, সকাল থেকে প্রচুর কাজ আর কি। চলো তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, তোমরা ব্লগ দেখছো আমার, বাট সেই পরিমাণ লাইক বা কমেন্ট কিন্তু আমি পাই না। তো একটু যদি সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে কি করে এগোবো বলো?
এই আমার ভাই।
কাছের হতে গেলে তো তোমাদেরকেও একটুখানি এগোতে হবে। তো ওই জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগবে আমার, আমিও নতুন কিছু করার চেষ্টা করব। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
এই
আর বলো।
বেশ, তোমাদের এই যে এই দুটো ভাইয়ের মধ্যে কাকে বেশি পছন্দ বলে দিও। এই এখানে সাবস্ক্রাইবের লিঙ্ক করে দিও, সেখানে কিছু লিখে দিও যে কোন ভাইটা পছন্দ।
হ্যাঁ পাগল বল।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে ওটা দিয়ে দেবো। ফ্রেন্ডস তোমাদের ওদের তো খেলতে দেবো। হ্যাঁ ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, have take care, good night.
চলো তাহলে আজকের মতো বাই বাই।